ভ্রমণ পিপাসুরা সবসময় ভ্রমণের নেশা থাকে। দেশে দেশের বাইরে তারা ঘুরে বেড়ান আর নতুন নতুন জিনিস আবিষ্কার করেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে নিয়ে এলাম বরিশাল লাখুটিয়া জমিদার বাড়ি। আনুমানিক ষোলোশো বা সতেরোশো শতাব্দীতে এই জমিদার বাড়িটি তৈরি করা হয়। বরিশাল নথুল্লাবাদ বাস স্ট্যান্ড থেকে আমরা সহজেই চলে আসতে পারি এই লাখুটিয়া জমিদার বাড়িতে। এর সামনে রয়েছে খোলা স্পেস। এখানে বিএডিসির বর্তমানে বিভিন্ন গুদাম রয়েছে। আসলে এই গুদামগুলির কারণে যে জমিদার বাড়ির যে সৌন্দর্যটা সেটা অনেকটাই নষ্ট হয়ে গেছে। বিল্ডিংটির সামনে রয়েছে একটি বড় পুকুর। আর বাইরের থেকে বিল্ডিংটি দেখতে চাইলেও দুপাশের বিএডিসির ভবনের কারণে আসলে বিল্ডিংটি সম্পূর্ণ ক্যামেরায় বদ্ধ করা যায় না। তারপরও আপনারা দেখতে পাচ্ছেন যে দ্বিতল বিশিষ্ট এই ভবনটি আগাছা ও ছোট ছোট ঝোপঝাড়ে পরিপূর্ণ। আসলে বিল্ডিংটি পরিদর্শন করে মনে হলো এটা রক্ষণাবেক্ষণের জন্য তেমন কোনো বড় ব্যবস্থা নেই। বিল্ডিংটিকে আপনারা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবেন যে দ্বিতল বিশিষ্ট এই বিল্ডিংটির নিচতলা এবং উপরের তলা একই ডিজাইনে করা। বিল্ডিংয়ের ঠিক মাঝখান দিয়ে এপাশ থেকে ওপাশে আসা যাওয়া করার ব্যবস্থা আছে। অনেক পুরনো হওয়ার কারণে এবং রক্ষণাবেক্ষণের অভাবে বিল্ডিংটির দরজা জানালা অনেক কিছুই নষ্ট হয়ে গেছে এবং বিভিন্নভাবে হয়তো সেগুলি এখান থেকে বিভিন্ন জনের হাতে চলে গেছে। এখন যা অবশিষ্ট আছে শুধু তা ধ্বংসাবশেষ, ভাঙা ইট, সুরকি আর হচ্ছে কিছু আবর্জনা আর ঝোপঝাড়, আর কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই দ্বিতল ধ্বংসাবশেষ বিল্ডিংটি। তো এক সময়কার প্রতাপশালী এই জমিদারের এখন জমিদারিত্বের কোনো অস্তিত্ব নেই। তার সেই জমিদারিত্বের অস্তিত্বের কথা স্মরণ করিয়ে দেয় এই বিল্ডিংটি। আপনারা দেখতে পাচ্ছেন বিল্ডিংটিতে অনেক ভিজিটর আসেন এবং এখানে ঘোরাফেরা করেন। তারা এসে শিক্ষা সফরেও আসেন, অনেক স্টুডেন্টরা আসেন, ছবি তোলেন এবং তারা তাদের সময় কাটিয়ে যান। আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি বরিশাল লাখুটিয়া জমিদার বাড়িতে। এই বিল্ডিংটি হচ্ছে দ্বিতল একটা বিল্ডিং, আপনারা দেখতে পাচ্ছেন। আর আপনারা দেখেন যে এই বিল্ডিংটা আসলে অনেক আগে তৈরি করার কারণে বর্তমানে অনেক চুন সুরকি উঠে গেছে। আর বিল্ডিং এর রক্ষণাবেক্ষণের অনেক অভাব আছে, কারণ ভিতরে যখন রুমগুলিতে আমরা বা ভিজিটররা যখন হাঁটাহাঁটি করে তখন দেখা যাচ্ছে যে অনেক ময়লা আবর্জনা বা অনেক ধরনের ডাস্ট রয়েছে এর মধ্যে। তো আসেন বন্ধুরা, আমি আপনাদেরকে নিয়ে ভিতরে যাই। দেখেন এটা দুপাশে বিল্ডিংটার এরকম বারান্দার স্পেস রয়েছে। বারান্দা
মনে হয় পূর্বে জানালা ছিল, দেখতে দেখা যাচ্ছে, যে কোনো কারণে জানালাগুলি বন্ধ করে দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, উপরে দেখতে পাচ্ছেন যে এটার কাঠ এবং রড দেওয়া।
বিল্ডিং এর ভিতরে হাঁটাহাঁটি করে যেটা দেখলাম তা হচ্ছে যে এই রুমগুলি সব একই ধরনের, কিছু রুম ছোট এবং কিছু রুম বড়। আর আপনারা দেখতে পাচ্ছেন ছাদে আসলে ভীম বলতে আমরা যা বুঝি সেরকম ভীম নয়। আর এই জায়গাগুলি কি জন্য করা হয় আমি আসলে বুঝতে পারিনি। আমি রুমের ভিতরে দেখেছি যে এরকম ছোট ছোট জায়গা করা হয়েছে। তো ভিউয়ার্স, দূর থেকে দেখতে বিল্ডিংটা এখনো অনেক সুন্দর মনে হচ্ছে এবং তখন যে জমিদার এই বিল্ডিং করেছিলেন অনেক যত্ন সহকারে করেছিলেন, হয়তো তারা অনেকেই থাকতেন, কিন্তু কালক্রমে আজ বিল্ডিংটি ধ্বংসাবশেষ অবশিষ্ট আছে।
তো ভিউয়ার্স, আপনারা যারা বরিশাল আসবেন, দেশের বিভিন্ন জায়গা থেকে ঘুরতে আসবেন, তারা অবশ্যই একবার এই বিল্ডিংটাতে আসবেন এবং এই জমিদার বাড়িটা দেখে যাবেন। আসলে আমরা জমিদারকে দেখি না, জমিদারদের বিভিন্ন স্মৃতি দেখে তাদেরকে, তাদের প্রাচীন ঐতিহ্য দেখে আমরা তাদেরকে অনুধাবন করতে পারি। লাখুটিয়া জমিদার বাড়িটি অনেক বাংলাদেশের ঐতিহ্যের একটি অন্যতম বাড়ি। এখানে প্রতি বছর অনেক ভিজিটর আসেন এবং ঘুরে যান। বিল্ডিংটি দেখলে আপনাদের ভালো লাগবে, কারণ এর আসা যাওয়ার রাস্তাটাও অনেক ভালো, আপনারা সহজে আসতে পারবেন। বিল্ডিং এর ভিতরে ঢুকে যতটা ভালো লাগে, আসলে তার চেয়ে বেশি ভালো লাগে বিল্ডিং এর বাইরে থেকে দেখতে। এর সামনে দেখেন অনেক খোলামেলা জায়গা আছে, রাস্তাটাও অনেক, পরিসরটাও অনেক বড়। তো ভিউয়ার্স, আমি এসে বিল্ডিংটাতে অনেক সময় ছিলাম, আপনাদেরকে চেষ্টা করেছি বিল্ডিং এর ভালো মন্দ খারাপ দিক সব তুলে ধরতে। আপনারা আসবেন, দেখবেন এবং আপনাদেরও যদি কোনো পরামর্শ থাকে আপনারা দিতে পারেন। আর বিল্ডিং এর যে সৌন্দর্য নষ্ট হয়েছে, আমি আবারও বলছি যে আশেপাশে যে বিএডিসির ভবনগুলি তৈরি করা হয়েছে তার কারণে। বিল্ডিংটিকে যদি আরেকটু রক্ষণাবেক্ষণ করা যায় তাহলে বিল্ডিংটির সৌন্দর্য আরও বৃদ্ধি পাবে এবং ভিজিটর বা দর্শনার্থীর সংখ্যাও অনেকটা বাড়বে। তো ভিউয়ার্স, বরিশালের অনেক জায়গাতে এরকম সুন্দর সুন্দর প্রাচীন ঐতিহ্য রয়েছে। আমি চেষ্টা করি আপনাদেরকে সেসব ঐতিহ্যগত নিদর্শনগুলি তুলে ধরতে আপনাদের সামনে। আমার ভ্রমণ করা এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। পরবর্তীতে অন্য কোনো নিদর্শন বা ঐতিহ্যের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।